নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel. আজকের রেসিপি বেগুন বাসন্তী। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবেতেই অসাধারণ খেতে লাগে। যে কোনো নিরামিষের দিনে খুব সহজেই কিন্তু রেসিপিটি করে নিতে পারেন। আসুন কিভাবে রেসিপিটি করা যায় সেটাই শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাঘরে চলে যাই। একটা বড় সাইজের বেগুন ধুয়ে নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি বটি দিয়ে। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি ঠিক যেইভাবে লম্বা করে কাটছি ঠিক সেভাবেই কেটে নেবেন। বড় বেগুন বলে আট টুকরো হয়েছে, এর থেকে ছোট বেগুন হলে ছয় টুকরো, তার থেকে ছোট চার টুকরো, এইভাবে করে নিতে হবে। তো কাটা হয়ে গেছে, আবার একটু ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ধরে এইভাবে মাখিয়ে নিতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। তো হয়ে গেছে মাখানো। এরপরে শিলনোড়ার উপর চা চামচে দু চা চামচ পোস্ত, সমপরিমাণে সাদা সর্ষে, সাতটা কাঁচা লঙ্কা, এক চা চামচ কালো সর্ষে বেটে নিয়েছি। রোস্টেড নারকেল আর চিনি আমি রোস্ট করে রেখেছিলাম, সেটাই বেটে নিলাম। আপনারা চাইলে কাঁচা নারকেলও বেটে নিতে পারেন। তো হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে গ্যাসে সাদা তেল গরম করে নিয়েছি কড়াইতে দিয়ে। এরপরে তেলটা খুব ভালো গরম হয়ে যেতে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু বেগুনগুলো ভেজে নিতে হবে গ্যাসটা হাইতে দিয়ে। প্রথমে চার পিস ভেজে নিয়েছি, তারপরে আবার চার পিস ভেজে নেব। হয়ে গেছে প্রথম চার পিস, পরের চার পিসও ভাজা হয়ে গেল। কিছুটা তেল রয়ে গেছে, আরেকটু সাদা তেল দিয়ে গরম করে একটা ফোড়ন দেব। ফোড়নে এখানে চা চামচের হাফ চা চামচ কালো জিরে দিলাম। দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে সর্ষে পোস্ত বাটা আর নারকেল বাটা কিছুটা দিয়েছি, সবটা দিয়ে নিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। অনেকটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুব অসাধারণ হয়। অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে বাকি মশলাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটা আর নারকেল বাটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সাইড থেকে তেল ছেড়ে এলে আমি এখানে উষম গরম জল অ্যাড করব। দেখুন তেল ছেড়ে এসেছে, উষম গরম জল অ্যাড করে দিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখুন কত সুন্দর একটা গ্রেভি হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। এরপরে আমি ভেজে রাখা বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। খুব আস্তে করে দিতে হবে, বেগুন দিয়ে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। তো হয়ে গেছে। চেরা কাঁচা লঙ্কা তিন চারটে দিয়ে আবার একটু ঢাকা দিলাম দু মিনিটের জন্য। ঢাকনা খুলে দিয়েছি। এরপরে আমি নারকেলের একটু দুধ দিয়ে দিলাম হাফ কাপ মতো। এখানে নারকেল দুধ না দিয়ে এমনি দুধও অ্যাড করা যায়, তাও কিন্তু ভালো হয়। তো হয়ে গেছে আমার এই দুর্দান্ত স্বাদের বেগুন বাসন্তী। আমি স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর একদিন করে খাওয়ার অনুরোধ রইল, করে খেয়ে আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু জানাতে ভুলবেন না।
আর শেয়ার কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না, একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching my video.